সেমিস্টার সিস্টেম চালু হয়েছে, কোনো কারণে 5% কমের জন্য তুমি আটকে যাচ্ছ। আসলে এই অপশনাল পেপার এটা নেওয়া এবং সিলেক্ট করা এখানে পুরোপুরি তোমার রেজাল্টের গেম চেঞ্জ হয়ে যেতে পারে। কিভাবে compulsory paper, compulsory elective paper আর অপশনাল পেপার কিভাবে সাজিয়ে আলটিমেট রেজাল্টটা তৈরি হয়ে বেস্ট অফ ফাইভের রুলে আসে, সেটা উচ্চ মাধ্যমিক স্তরে কম বেশি প্রত্যেক ছাত্রছাত্রীরই অপশনাল ইলেকটিভ বা ফোর্থ সাবজেক্ট নিয়ে অনেক প্রশ্ন থাকে। আমি একদম এক্সাম্পল দিয়ে একটা সায়েন্স স্টুডেন্টদের কীরকম সিচুয়েশান হতে পারে, একটা আর্টস স্টুডেন্টের কীরকম সিচুয়েশান হতে পারে, তার পাশাপাশি এই যে নতুন সেমিস্টার সিস্টেম চালু হয়েছে সেখানে নতুন কিছু রেগুলেশন অ্যাড হয়েছে। একটা মার্কশিট নিয়েও বোঝাবো যে কিভাবে মার্কশিটটা তৈরি হয় এবং তোমাদের রেজিস্ট্রেশনের সময় তোমরা যে সাবজেক্টগুলো সিলেক্ট করো সেটা তোমাদের ফাইনাল মার্কশিটে কতটা প্রভাব ফেলতে পারে। হতে পারে তুমিও যে সাবজেক্ট নিয়েছো, তোমার বন্ধু বা বান্ধবী সেও একই সাবজেক্ট নিয়েছে, কিন্তু তোমরা এই যে কম্পালসারি আর ইলেকটিভের মধ্যে কিছু সিকোয়েন্সের গন্ডগোল করেছো, তোমার যে টোটাল মার্কস ওর টোটাল মার্কস ও কিন্তু বেশি পেয়ে গেল, বা তুমি হয়তো বেশি পেয়ে গেলে ও কম পেয়ে গেল, এটা হতেই পারে। বুঝতে পারছি প্রথমের দিকে ভিডিওটা হয়তো মাথার ওপর দিয়ে যায়। খুব গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। নতুন সেমিস্টার সিস্টেমে তুমি মাধ্যমিকের পর একাদশে ভর্তি হবে, কিংবা একাদশ দিয়ে দিয়েছো দ্বাদশে ভর্তি হবে, কিংবা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে দিচ্ছ পরে যে ভিডিওটা দেখছো, সকলের জন্য ভিডিওটা খুব খুব গুরুত্বপূর্ণ। আসলে এই অপশনাল পেপার এটা নেওয়া এবং সিলেক্ট করা এখানে পুরোপুরি তোমার রেজাল্টের গেম চেঞ্জ হয়ে যেতে পারে। তাই ভিডিওটা একটু মন দিয়ে দেখো এবং তোমাদের যে ক্রেডিট ট্রান্সফারের একটা সিস্টেম এসেছে সেটাও আমি তোমাদের একদম ধীরে ধীরে বুঝিয়ে বলছি। সবার প্রথমেই এটা যে গ্যাজেটেড নোটিফিকেশন, এটা আমাদের সেমিস্টার সিস্টেমের রুলস অ্যান্ড রেগুলেশন, যেটা আপডেট হয়েছে 21শে আগস্ট 2024, লেটেস্ট অনুযায়ী এটাই অ্যাভেলেবেল রয়েছে। তারপরে যদি কোনো কিছু অ্যাভেলেবেল হয়ে যায় আমি কিন্তু সেটা বলে দেবো। তো এই নোটিফিকেশনের আমরা 9 নম্বর সেকশনটা ফোকাস করবো, যেটা এই বিষয়টা নিয়ে আলোচনা করা আছে। তিনটে গ্রুপ হয়, একটা ল্যাঙ্গুয়েজ গ্রুপ, এটা তোমাকে বাধ্যতামূলকভাবে নিতেই হবে। তারপর ইলেকটিভ গ্রুপ, এখানে তুমি তোমার মনের মতো সাবজেক্ট চয়েস করতে পারো। আর একটা হচ্ছে অপশনাল, যেটা তুমি রাখতেও পারো নাও পারো, but most of the student এটা রাখে, কারণ এটার অনেক অ্যাডভান্টেজ রয়েছে। তো সবার প্রথমে ল্যাঙ্গুয়েজ গ্রুপে আমাদের বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রীরা আমরা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা রাখি, যেহেতু আমাদের মাতৃভাষা। তখন আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হয়ে যায় ইংরেজি বি। অনেকে ইংরেজি মাধ্যমে পড়াশোনা করলে তারা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংরেজি রাখতে পারে, কিন্তু তার বদলে তাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বাংলা বা হিন্দি বা অন্য কোনো একটা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ নিতে হবে, যেটা ল্যাঙ্গুয়েজের মধ্যে পড়ে। এরপরে একটা আমরা সিচুয়েশন নিচ্ছি সায়েন্স স্টুডেন্টদের জন্য, একটা সিচুয়েশন নিচ্ছি আর্টস স্টুডেন্টদের জন্য। তিনটে আমাদের ইলেকটিভ পেপার আমরা নিচ্ছি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। এটা জেনারেলি আমাদের পিওর সায়েন্স হয়। এই যে সিকুয়েন্স সাজানোটা না, এটাও কিন্তু একটা যথেষ্ট ইম্পর্টেন্ট আছে, আমি পরে এই মার্কশিটটাতে যখন আসবো সেটা বুঝতে পেরে যাবে।
তারপরে একইভাবে আমি আর্টসেরও একটা নিলাম, তিনটে তোমরা যে কোনো সাবজেক্ট নিচ্ছ, ফিলোসফি, জিওগ্রাফি, হিস্ট্রি, একটা অপশনাল পেপার কোনো একটা রাখলে। এতদিন পর্যন্ত মাধ্যমিকে থিওরি পেপার এবং যে আমাদের প্রজেক্ট থাকতো সেটা মিলিয়ে আমাদের পাস করতে হতো, কিন্তু উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে একদম সেপারেটলি প্রত্যেকটা পেপারে পাস করতে হবে, প্রত্যেকটা সেমিস্টারে থিওরিতে পাস করতে হবে, প্রত্যেকটা মিলে ইয়ার এন্ডে তোমার প্রজেক্ট বা প্র্যাকটিক্যালের নাম্বারটা যাবে, তো সেটাতে সেপারেটলি পাস করতে হবে। কম্পালসারি ল্যাঙ্গুয়েজ পেপার, এটা বাংলা রয়েছে, এখানে ইংরেজি রয়েছে। তো দেখতে পাচ্ছ এই যে ফুল মার্কস, এটা কিন্তু পাওয়া মার্কস নয়, এটা ফুল মার্কস, আবার পাস মার্কস, এই দুটো সেকশন অ্যাকচুয়ালি সবার জন্য একই। তারপরে তুমি কত পেয়েছো, থিওরিতে কত পেয়েছো, প্র্যাকটিক্যাল বা ওরাল বা প্রজেক্টে কত পেয়েছো, এবং তারপরে এখানে ফাইনাল গ্রেডটা আসছে। থিওরির জন্য আলাদা মার্কস, আলাদা গ্রেড, প্র্যাকটিক্যালের জন্য আলাদা মার্কস, আলাদা গ্রেড, আর সাবজেক্টের জন্য ওভারঅল একটা আলাদা মার্কস এবং আলাদা গ্রেড। এটা প্রত্যেকটার জন্য সেপারেট এবং সেই হিসাবে সব শেষে তোমার এখানে গ্র্যান্ড টোটাল হবে। পরে গ্র্যান্ড টোটাল তোমার এখানে সাবজেক্ট যাই থাকুক, মানে এখানে তোমার টোটাল 5টা সাবজেক্ট থাকুক, কেউ অপশনাল নাও না, এখানে বেস্ট অফ 5 যোগ হবে। তোমার যদি হতেই পারে কোনো ল্যাঙ্গুয়েজ সাবজেক্টে তুমি কম পেয়ে গেলে, সেক্ষেত্রে তোমার অন্য যে সাবজেক্টে তুমি বেশি পাবে সেইটাকে ধরে গ্র্যান্ড টোটাল করা হবে। এই গ্র্যান্ড টোটাল আর ওভারঅল মার্কসের মধ্যে কিন্তু একটা ডিফারেন্স তোমরা পাবে। আরও ডিটেলসে যাওয়ার আগে আমরা রেগুলেশনসে চলে আসি, যেটা আমাদের মূল বিষয়, যে রেগুলেশন আমাদের কি বলছে। সবার প্রথমেই যে একটা গুরুত্বপূর্ণ বিষয় এই বছর সেমিস্টার সিস্টেম থেকে চালু হচ্ছে, সেটা হচ্ছে ক্রেডিট ট্রান্সফার। এরপর তোমরা বলবে দাদা এটা আবার কি ক্রেডিট ট্রান্সফার? এইগুলো বেসিক্যালি হায়ার এডুকেশনে আগে হতো, যেটা এখন উচ্চ মাধ্যমিক স্তরে ইমপ্লিমেন্ট হয়ে যাচ্ছে। ভালো করে ব্যাপারটা বুঝে নাও, অসুবিধা হবে না। দেখো, if a candidate fails to obtain minimum pass marks in any compulsory paper, আবার বললাম কম্পালসারি পেপার মানে ইনক্লুডিং ল্যাঙ্গুয়েজটাও কম্পালসারি পেপার, আবার আমরা যে ইলেকটিভ নিচ্ছি এটাও কম্পালসারি পেপার, শুধুমাত্র অপশনাল যে পেপার ওটা বাদ দিয়ে। দেখো এখানে লেখা আছে 2 language subject and 3 compulsory elective subject for the reason of deficiency of less than 5% of full marks, he or she shall to make the deficiency in the compulsory subject to be given by the credit transfer of the marks from the highest marks obtained by him or her in a compulsory subject. সহজ ভাষায় তোমাদের বুঝিয়ে দিই, ব্যাপারটা হচ্ছে যে ধরো তুমি ফিজিক্সে কোনো কারণে ব্যাক পেলে বা ফেল করলে, এই যে deficiency of less than 5% of full marks, মানে টোটাল যে থিওরির ফুল মার্কস রয়েছে তার যদি 5%-এর মধ্যে থাকে তোমার যে কম, মানে ধরো কোনো কারণে 5% কমের জন্য তুমি আটকে যাচ্ছ, সেক্ষেত্রে যে কম্পালসারি পেপারগুলো রয়েছে সেখানে যে সর্বোচ্চ নাম্বারটা পাবে সেই নম্বর থেকে ওই যে 5 নম্বর, 5% নট 5 নম্বর, আমি পরে আসছি, ওই 5% নম্বরটা কিন্তু মেকআপ দেওয়া যাবে। ফিজিক্সে ধরো তোমার 35 নম্বরের পরীক্ষা, তাহলে তুমি ওভারঅল 11 পাস ধরতে পারো।
মানে যদিও সব আলাদা আলাদা করে সেমিস্টারে পাস করতে হবে, মানে তোমাকে 35-এর মধ্যে লিখে 11 পেতেই হবে। কোনো কারণে তোমার যদি মার্কসটা 9 হয়, মানে তোমাকে 2 নম্বরটা তো তোমার তখন গ্যাপ রয়ে যাচ্ছে, তোমার 2 নম্বরটা কোথা থেকে পাবে? এরপরে বাংলাতে ধরো 40 নম্বরের পরীক্ষা হয়েছে, সেখানে যদি তুমি ধরো 25 পেয়েছো বা ধরো 35 পেয়েছো, ইংরেজিতেও ধরো তুমি 34 পেয়েছো, এইভাবে আদার এটসেট্রা কেমিস্ট্রি বায়োলজি সব জায়গাতে পেলে বা অন্যান্য সাবজেক্টে পেয়েছো, যেই সাবজেক্টটাতে সর্বোচ্চ নাম্বার পাবে, এই যে 2 নম্বরের একটা ডেফিসিট হচ্ছে, এই 2 নাম্বার যে কমতি হচ্ছিল তোমার একটা ফিজিক্সের পেপারটাতে, এই এখান থেকে তোমার 2 নম্বরটা ওখানে চলে যাবে, দিয়ে তোমার এখানে এই যে 9 থেকে 11 হয়ে তুমি পাস করে যাবে। এটা বলবে যে দাদা একদম বিরাট জিনিস তো, তাহলে তো মানে ফেল বলে কিছু থাকছেই না। এখানেও কন্ডিশন রয়েছে, আমরা পরে আসছি, কিন্তু ওভারঅল আমি কিন্তু এটাকে একটা যুগান্তকারী পদক্ষেপ বলবো। অ্যাজ এ সায়েন্স স্টুডেন্ট আমি জানি এরকম অনেক স্টুডেন্ট থাকে যারা ধরো কোনো একটা পেপার খারাপ হয়ে গেল, ধরো ফিজিক্স পেপারটা খারাপ হয়ে গেছে বা কেমিস্ট্রি পেপারটা খারাপ হয়ে গেছে, তো সেজন্য খারাপ হয়ে গেছে মানে ইন the sense back এসেছে, তো তার কিন্তু পুরো ইয়ারটা লস চলে যায়। না পারবে সে কোনো কম্পিটিটিভের প্রিপারেশন করতে, না পারবে সে কোনো জেনারেল কলেজে অ্যাডমিশন নিতে, একটা পুরো ডিপ্রেশনের মধ্যে দিয়ে তাকে যেতে হয়। বাট এই যে নতুন রেগুলেশন আসছে না, এটাতে খুব একটা খুব সুবিধার হয়ে গেল। হতেই পারে তুমি ফিজিক্সে কাঁচা, তুমি ফিজিক্স নিয়ে এগোবে না, অন্য সাবজেক্ট নিয়ে এগোবে বা কেরিয়ারের অন্য কিছু নিয়ে যাবে, বাট অ্যাট the end তুমি তো পাস করে গেলে তোমার উচ্চ মাধ্যমিকটা, আলটিমেট তোমার গ্র্যান্ড টোটালটা ঠিকঠাক থাকলেই তো মানে হয়ে গেল। তো সেক্ষেত্রে তোমার ধরো যে আমার কম্পালসারি পেপার, সেখানে ফিজিক্সে বা কেমিস্ট্রিতে যে আমাদের শর্টেজটা থাকছে, সেই শর্টেজটা কিন্তু এই রুলসের মাধ্যমে, 1 নম্বর রুলসের মাধ্যমে কিন্তু মেকআপ হয়ে যাচ্ছে। এরপর যদি কেউ ধরো একদম ডাহা ফেল হও, 11-র মধ্যে তুমি ধরো এবার 5 পেয়ে গেলে বা 4 পেয়ে গেলে, এমসিকিউর ক্ষেত্রে বলছি, একইভাবে তোমার যেটা আমাদের ডেসক্রিপটিভ পেপার সেটার জন্য বলছি, তো সেক্ষেত্রে কিন্তু এই রুলসটা খাটবে না, কারণ ওখানে বলাই আছে, তোমরা যদি দেখো deficiency of less than 5% of full marks। তো 1 নম্বর রুলটা অনুযায়ী তোমাদেরকে কিন্তু 5%-এর মধ্যে যে ডেফিসিয়েন্ট সেটা হলে তখনই 1 নম্বর রুলটা কাটবে। মানে 35 নাম্বারের বা 40 নাম্বারের যদি পরীক্ষা হয়, নিয়ার অ্যাবাউট ইকুয়াল টু 5% 2 মার্কসের মতো হচ্ছে। মানে যদি তুমি কোনো কারণে 2 নাম্বারের জন্য বললাম না যে কোনোভাবে আটকে যাচ্ছ কোনো পেপারে বা পাস হচ্ছ না, দেনই শুধুমাত্র ওই যে বাংলা বা ইংরেজির যে আমাদের নম্বরের কনভার্সনটা মানে এই সাবজেক্টে এসে অ্যাড হবে, ওটা কিন্তু শুধুমাত্র তখনই খাটবে, সেটাই বলা আছে। আশা করি প্রথম রুলটা বুঝতে পারলে তোমরা কি অ্যাডভান্টেজ পাবে ডিসঅ্যাডভান্টেজ পাবে সেটাও ক্লিয়ার হলো। একটা 2 নম্বর পয়েন্টটা হচ্ছে আরো গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলা আছে, যেমন a candidate who cannot be declared passed in the examination by the reason offer, মানে যদি কোনো ক্যান্ডিডেট নিচের কন্ডিশনগুলো ফুলফিল না করে তাকে পাস হিসাবে ধরা হবে না। এতক্ষণ যেটা ছিল যে কোনো না কোনোভাবে পাস করিয়ে দেওয়া হবে, এরপর যেটা আসছে যে পাস করানো হবে না।
এবং দেখো, not appearing in the examination of compulsory elective paper, মানে তুমি যেগুলো তিনটে চুজ করছো প্রাইমারি, কোনোটাতে অ্যাবসেন্ট হও, মানে অ্যাপিয়ারই না করো, including project, including practical, including theory board exam, কোনোটাতে যদি অ্যাবসেন্ট থাকো তোমাকে পরবর্তী ক্লাসে প্রমোট করা হবে না, you will be considered as a failed candidate. এখানে পরিষ্কারভাবে সেটা বলা আছে যে তোমাকে অবশ্যই অ্যাপিয়ার হতে হবে পরীক্ষাতে। এই 2 নম্বর পয়েন্টটা আরো একটু ইন্টারেস্টিং, যে failure in obtaining the minimum pass marks in a compulsory elective subject but has the minimum pass marks in the optional elective subject. এমন একটা কন্ডিশন এলো যে ধরো তুমি কোনো কারণে ইলেকটিভ পেপারে কম পেলে, কিন্তু তোমার কাছে অপশনাল পেপারটি রয়েছে, সেখানে কিন্তু তুমি পাস করে গেছো, মানে ফিজিক্সে ফেল করলে বা কেমিস্ট্রিতে ফেল করলে কিন্তু বায়োলজিতে তুমি পাস করে গেছো, কোনো একটাতে ফেল করলে বাট তোমার যে অপশনাল বা তো ওইটাতে তুমি পাস করে গেছো। Shall be declared passed by the giving him or her the benefit of interchanging the compulsory elective subject as optional elective subject. এক্ষেত্রে এই বললাম যে ফোর্থ সাবজেক্টের সবচেয়ে বড় বেনিফিটটা আসে যদি তোমার ইলেকটিভ বা মেন সাবজেক্টে কোনো কারণে ব্যাক আসে কোনো একটা সাবজেক্টে, বাট অপশনাল পেপারে তুমি পাস করে যাও, দেন কিন্তু তুমি ওই ইলেকটিভটাকে অপশনাল করে দিতে পারবে, আর অপশনালটা তখন তোমার মেন ইলেকটিভ হয়ে যাবে। এটা ইন্টারচেঞ্জিং করা যাবে অ্যাজ পার মানে 9 নম্বর ক্লজের 2 নম্বর পয়েন্টের আবার 2 নম্বর যে সাব পয়েন্ট রয়েছে সেটা কিন্তু এটাই বলছে। তবে এইটার সঙ্গে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, মানে তোমাকে বোর্ড থেকে বা কাউন্সিল থেকে এটা করে দেবে না, এটার জন্য তোমাকে রেজাল্ট বেরোনোর 30 দিনের মধ্যে, দেখো লেখা আছে within 30 days from the date of publication of result, যখনই তোমার বোর্ড রেজাল্ট বেরোবে বা স্কুলের রেজাল্ট বেরোলো 11-এর ক্ষেত্রে 30 দিনের মধ্যে তোমার মার্কশিট বা তোমার মার্কসটাকে সারেন্ডার করতে হবে। কারেন্ট মার্কস রয়েছে বা নম্বরটা রয়েছে সেটা আমি নিচ্ছি না, আমি এই নিয়মে আমার ইলেকটিভ আর অপশনালের মধ্যে ইন্টারচেঞ্জ করতে চাই। এটা একটা রিটেন অ্যাপ্লিকেশন দিয়ে স্কুলে 30 দিনের মধ্যে এটা করতে হবে, তাহলেই কাউন্সিল থেকে তোমার রেকটিফাইড মার্কশিট আসবে, যেখানে ধরো তোমার কেমিস্ট্রিতে ব্যাক ছিল বা ফিজিক্সে ব্যাক ছিল, ওই ফিজিক্সটাকে অপশনালে ঢুকিয়ে দেওয়া হবে এবং অপশনাল যেটাই পাস করেছো ওটাকে কম্পালসারি পেপারে ঢুকিয়ে দেওয়া হবে। এবং এটা বারবার বললাম, এই surrender of his or her marksheet, তোমার মার্কস বা মার্কশিটটাকে অবশ্যই সারেন্ডার করতে হবে। তুমি ওটার কোনো জায়গায় মানে ওল্ড যে মার্কশিট বা তোমার প্রিভিয়াস যেটা তুমি ব্যাক পেয়েছো ওইটা কোনো জায়গায় ইউজ করতে পারবে না। এরপরে খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করব যে এ ক্যান্ডিডেট will get, মানে এতক্ষণ তো তোমাদেরকে জাস্ট রুলগুলো বললাম আর তোমাদের অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ বললাম আর ব্যাপারগুলো বুঝিয়ে বললাম, বাট তোমাদের মনে প্রশ্ন হতে পারে তাহলে তো মানে আরো বিরাট কিছু হয়ে গেল, একদম পুরো রেভলিউশন হয়ে গেল, বাট না, the benefit of regulation 9A first if it is applicable to him or her, মানে যদি কারোর ক্ষেত্রে 9(1) যে রুলসটা খাটে, ক্রেডিট ট্রান্সফারের যে সিস্টেমটা খাটে, মানে যদি কোনো কারণে কোনো সাবজেক্টে ফেল আসে, তুমি সর্বোচ্চ যে সাবজেক্টে নম্বর পাবে সেখান থেকে ক্রেডিটটা ট্রান্সফার করাতে পারবে। যদি এই রুলটাতে তুমি পাস করে যাচ্ছ, তাহলে কিন্তু তুমি এই মার্কশিট ক্যান্সেল বা রেজাল্ট সারেন্ডার করার সিস্টেমটাতে আর যেতেই পারবে না। If regulation 9(1) is not applicable, then only benefit of regulation 9(2)। যদি 9(1) কোনোভাবেই না খাটে, মানে ক্রেডিট ট্রান্সফার করেও তাকে যদি পাস করানো না যায়, তখনই শুধুমাত্র ওই মার্কশিট সারেন্ডার দিয়ে অপশনাল ইন্টারচেঞ্জটা তখনই পসিবল হবে। তার আগে পর্যন্ত no candidate will get both the benefit at a time. কোনো স্টুডেন্ট একই সময়ে দুটোর বেনিফিট পাবে না। এবং আরও একটা গুরুত্বপূর্ণ বলা আছে যে all the provision mention in the regulation 9(1), 9(2), 9(3) will be applicable for semester 2 and semester 4 only. মানে প্রত্যেক এন্ড সেমিস্টারে ক্লাস 11-এর যেটা ডেসক্রিপটিভ পেপার, ওখানে 12-এর যে ডেসক্রিপটিভ পেপার রয়েছে অর্থাৎ সেমিস্টার 4, সেখানেই অ্যাপ্লিকেবল। কারণ যে প্রথমের দিকে যে সেমিস্টার আছে, ক্লাস 11-এর প্রথম সেমিস্টার, আবার ক্লাস 12-এর প্রথম সেমিস্টার, সেখানে এই রুলসটা খাটবে না। সেখানে যদি কোনোভাবে তুমি ফেল হও, তোমাকে আবার সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে হবে সেমিস্টার 2 এর সঙ্গেই। সেটা আরও বড় নাইটমেয়ার। এই সাপ্লিমেন্টারি পরীক্ষা বা এই যে রেগুলেশন, সেটার উপর একটা ডেডিকেটেড ভিডিও আনবো। আপাতত আমাদের সেমিস্টার সিরিজের এই ভিডিওতে উচ্চ মাধ্যমিক সেমিস্টারের পুঙ্খানুপুঙ্খ নতুন আপডেট, নতুন রেগুলেশনগুলো এইভাবেই সহজ এক্সাম্পল দিয়ে তোমাদের কাছে বুঝিয়ে দেবো, যাতে তোমাদের ক্ষেত্রে সুবিধা হয় ব্যাপারগুলো বুঝতে এবং ইনফর্মড ডিসিশন নিতে, যাতে এমন কোনো ভুল ডিসিশন নিও না যেটা তোমার নেক্সট পরবর্তী কেরিয়ারকে এফেক্ট করতে পারে। মাধ্যমিকের নাম্বারটা দরকার ছিল, কারণ ওটা সবার ক্ষেত্রে উচ্চ মাধ্যমিকের প্রবেশদ্বার, কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বা উচ্চ মাধ্যমিকের নাম্বারটা কিন্তু পরবর্তী কেরিয়ারের প্রবেশদ্বার। তুমি কি করবে না করবে সমস্ত কিছু উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বা উচ্চ মাধ্যমিকের পড়াশোনাটাই কিন্তু ডিসাইড করবে। এটা জেনে রাখবে, তোমাকে কোনোভাবেই ব্যাক পাওয়া চলবে না। Simple conclusion, language subject Bangla আর ইংরেজি কোনোভাবেই ফেল করা চলবে না। ফেল মানে ফেল হয়ে যাবে পরিষ্কার। অত কন্ডিশন কি লাগবে না লাগবে, এর এই ক্লজ এর ওই ক্লজ অত না ভেবে এটা জেনে রাখো, বাংলা ইংরেজি তোমাকে পাস করতেই হবে। তোমার যে কম্পালসারি ইলেকটিভগুলো নেবে, মানে যে তিনটে মেন সাবজেক্ট নিচ্ছ বাংলা ইংরাজির সাথে, সেখানেও তোমাকে ভালো নম্বর পেয়ে পাস করতে হবে। এই অপশনাল ইলেকটিভ বা ফোর্থ সাবজেক্ট হিসাবে যেটা কনসিডার করবে, সেটা তখনই কার্যকরী হবে যখন যদি তোমার এখানের মধ্যে কোনো পরীক্ষাতে নম্বর একটু খারাপ হয়ে যায়, তখন ওইটাকে তোমার নম্বরটাকে বুস্ট করবে। আর অপশনাল ইলেকটিভ পেপারও সেরকম নেবে যেটা তোমার অ্যাকচুয়ালি ইন্টারেস্ট আছে, কারণ ওইটা ভেবে রাখবে যে ওখানে তোমাকে খুব ভালো মার্কস না পেলেও তোমাকে কিন্তু পাস অবশ্যই করতে হবে, ভালো নাম্বার পেলে তো খুবই ভালো। সেমিস্টারে অনেক কিছু নতুন আসছে, এই ক্রেডিট ট্রান্সফার সিস্টেম সব কিছু কিন্তু স্টুডেন্টদের ফেভারেই, তোমাদের জন্যই, তোমরা যাতে আরও ভালোভাবে পাস করতে পারো, আরও বেটার মার্কস পেতে পারো এবং তোমাদের কেরিয়ারে যাতে ফিউচারে না কোনো সমস্যা হয়। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। এডুটিভ স্টাডিতে এরকমই গুরুত্বপূর্ণ তোমাদের স্টাডি ওরিয়েন্টেড ভিডিও আসবে, যেগুলো তোমাদের পড়াশোনাকে আরও ইজি করে দেবে। অবশ্যই আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করে যেতে ভুলো না। সমস্ত একাডেমিক আপডেট, পরীক্ষার আপডেট, সাজেশন, নোটস সবার আগে কিন্তু হোয়াটসঅ্যাপ এবং আমরা টেলিগ্রামে দিয়ে দিই। আলাদা আলাদা গ্রুপ রয়েছে, সেখানে জয়েন করতে পারো। ইনস্টাগ্রাম চালালে সেখানে আমাদের ফলো করতে পারো, সেখানে অনেক ইনফরমেশনাল কন্টেন্ট, স্লাইড, ইনফোগ্রাফিক্স সবার আগে তোমাদের কাছে পৌঁছে দিই। মজা মস্তি এগুলো চলতেই থাকবে, সবকিছু ব্যালেন্স নিয়ে অ্যাকচুয়ালি চলতে হবে। কোনো সমস্যা থাকলে কমেন্টে জানাতে পারো। পরবর্তী ভিডিওতে এরকমই ইনফরমেটিভ কন্টেন্ট নিয়ে দেখা হচ্ছে। Thanks for watching.